দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা ঘোষিত বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই জনসভায় উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আছেন স্বনামধন্য অ্যাডভোকেট আমাদের শ্রদ্ধাভাজন আমাদের রাজবাড়ী জেলার সর্বোচ্চ নেতৃত্ব অ্যাডভোকেট লিয়াকত আলী খান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং বিশেষ আকর্ষণ হিসাবে, বিশেষ ব্যক্তিত্ব হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন পাংশা, বালিয়াকান্দি, কালুখালী গণমানুষের নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, যার হাত ধরে আমার রাজনৈতিক পথ চলা, জনাব হারুন রশিদ। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজকে এই জনসমাগম দেখে, আজকের এই উপস্থিতি দেখে আমি আমার নেতা হারুন ভাইকে আশ্বস্ত করতে চাই, ভাই আপনি শুধু আমার নয়, আর পাঁচজনের নয়, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ গণমানুষের নেতা হয়ে গেছেন। এই জনসমুদ্রেই সেটা প্রমাণ করে। আমি বলতে চাই, 5ই আগস্টের আগে পরে আমি এটাকে বিভেদ রাখতে চাই না। আমি বলতে চাই, যারা বিএনপি করে, বিশেষ করে সম্মানিত নেতৃবৃন্দর কাছে আমার অনুরোধ, বিএনপির সাংগঠনিক কার্যক্রম যখন আপনারা সংগঠিত করবেন, ওই সমস্ত নেতৃবৃন্দকে আমরা চাই যারা শীতের ভোরকে, কুয়াশাকে উপেক্ষা করে রাজপথে স্লোগান দিয়েছিল, আজকের হরতাল চলবে চলবে, আজকের অবরোধ চলবে চলবে। যারা চৈত্রের খরতাপকে উপেক্ষা করে রাজপথে মিছিল দিয়েছিল, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদরা, সৈনিকেরা। আমি ওই নেতৃবৃন্দকে চাই যে নেতৃবৃন্দ এই রাষ্ট্রকে মেরামত করবে, যারা শ্রাবণের বৃষ্টিকে উপেক্ষা করে বলেছিল আর হরতাল, কাল অবরোধ কিচ্ছু যত কিছুই হোক, ওই শেখ হাসিনার গদিতে, বাকশালীদের গদিতে আমরা আগুন জ্বালবো একসাথে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদের আগামীর অভিভাবক জনাব হারুন রশিদ হারুন ভাই পাংশা বালিয়াকান্দি কালুখালীর ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মাঝে আসবেন এবং সেটাকে আমরা তাকে এই সিটটা জনাব হারুন ভাইকে উপহার দেবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, হারুন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।